সমস্যা নাই ভাই, ওই রোদ্রে শুকায় গেলে ঝরে যাবে একা একাই।
নির্দিষ্ট একটা অবৈধ অসাধু গোষ্ঠী কাজগুলো করছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে মূলত মাছ ধরার আড়ালে মাদক পাচারকে সহযোগিতা করা।
সাম্প্রতিক সময়ে কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবির অভিযানে দৌলতপুর উপজেলার 40পাড়া এলাকায় প্রায় 12 কোটি টাকার বিপুল পরিমাণ অবৈধ চায়না দুয়ারী ও কারেন্ট জাল জব্দের মাধ্যমে প্রমাণ করেছে যে বিজিবি কেবল সীমান্ত পাহারাই নয়, বরং জাতীয় সম্পদ ও নদীর জীববৈচিত্র্য সংরক্ষণেও অগ্রণী ভূমিকা পালন করছে। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করা ও এর অবৈধ আহরণ বন্ধে যশোর রিজিয়নের অধীনস্থ ইউনিটসমূহ তাদের দায়িত্বপূর্ণ নদীর জলসীমায় সার্বক্ষণিক সতর্ক প্রহরা অব্যাহত রেখেছে।